আলাইকুম, আদাব, নমস্কার। HNR Agro and Fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আমরা এর আগের ভিডিওতে আলোচনা শুরু করেছিলাম যে হচ্ছে মাছ চাষের ধাপসমূহ, অর্থাৎ মাছ চাষে কি কি ধরনের ধাপ আমাদের পর্যবেক্ষণ করতে হবে বা হচ্ছে অনুসরণ করতে হবে। আজকে আমরা আলোচনা করব হচ্ছে পোনা মজুদকালীন ব্যবস্থা, অর্থাৎ পোনা মজুদকালীন আমাদের কি কি ধাপ গ্রহণ করতে হবে। অর্থাৎ আমরা যখন পুকুরে পোনা ছাড়বো বা হচ্ছে মাছ চাষ শুরু করব সেই সময় থেকে আমাদের কি কি ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। তো পোনা মজুদকালীন ব্যবস্থাপনার ক্ষেত্রে আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে, যেগুলোর মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে মাছ নির্বাচন, অর্থাৎ আপনি কি ধরনের মাছ চাষ করবেন সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। অর্থাৎ আপনি যেই ধরনের মাছ নির্বাচন করবেন তার উপরে নির্ভর করবে হচ্ছে আপনার মাছ চাষ পদ্ধতিটা কেমন হবে বা হচ্ছে আপনি কিভাবে মাছ চাষ করবেন। তো প্রথমে হচ্ছে মাছ নির্বাচনের ক্ষেত্রে আপনার কিছু জিনিস মাথায় রাখতে হবে, সেগুলোর মধ্যে প্রথমে হচ্ছে যে মাছটা কিছু বৈশিষ্ট্য দেখতে হবে, যেমন হচ্ছে মাছ দ্রুত বৃদ্ধি পায় কিনা, মানে হচ্ছে মাছের ফলন ভালো হয় কিনা, কম সময়ে বেশি উৎপাদন পাওয়া সম্ভব কিনা, তারপর হচ্ছে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি কিনা, মাছের বাজার চাহিদা কেমন, বা হচ্ছে মাছের বাজারে বিক্রি করলে আপনি কি ধরনের দাম পেতে পারেন এবং মাছের চাষ করলে আপনি কি ধরনের মুনাফা পেতে পারেন। এই সবগুলো বিষয় মাথায় রেখে তারপরে হচ্ছে আপনাকে মাছটাকে নির্বাচন করতে হবে। অর্থাৎ আপনি কি ধরনের মাছ চাষ করবেন সেটা আপনাকে এই বিষয়গুলোর উপর নির্ভর করে মাছগুলোকে নির্বাচন করতে হবে। এরপরে হচ্ছে পোনা নির্বাচন, অর্থাৎ আপনি যেই মাছটা নির্বাচন করলেন চাষ করার জন্য সেই মাছটা আপনি পোনা কিভাবে, কোথা থেকে কি ধরনের পোনা কালেক্ট করেন বা সংগ্রহ করবেন সেটা হচ্ছে পোনা নির্বাচন। অর্থাৎ আপনাকে অবশ্যই অর্থাৎ পোনাটা আপনি কিভাবে সংগ্রহ করবেন, কোথা থেকে সংগ্রহ করবেন এবং কি ধরনের পোনা আর কি মানের পোনা আপনি সংগ্রহ করবেন সেটা নির্ভর করবে হচ্ছে পোনা নির্বাচনের উপরে। অর্থাৎ আপনি যেই মাছটা চাষ করবেন, ধরুন হচ্ছে আপনি তেলাপিয়া মাছ চাষ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে তেলাপিয়া মাছের পোনা কখন পাওয়া যায় এবং কতটুকু পরিমাণে পাওয়া যায়, কোন ধরনের তেলাপিয়া পোনাটা ভালো, অর্থাৎ কোন কোম্পানি থেকে আপনি নিচ্ছেন, অর্থাৎ যে কোম্পানি ভালো মানের একশো পার্সেন্ট মনোসেক্স যুক্ত পোনা দিচ্ছে আপনাকে গ্যারান্টি সহকারে এবং যেইভাবে বলছে সেভাবে আপনাকে ভালোভাবে পৌঁছে দিচ্ছে, সেই কোম্পানি থেকে আপনি অবশ্যই অবশ্যই পোনা নির্বাচন করবেন। পোনা নির্বাচন করার পরে হচ্ছে আপনি পদ্ধতি নির্বাচন করবেন যে কিভাবে আপনি পুকুরে চাষ করবেন, অর্থাৎ একক চাষ করবেন নাকি হচ্ছে মিশ্র চাষ করবেন। যদি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পোনা নির্বাচনের ক্ষেত্রে আপনাকে আপনি যেই মাছের সাথে মিশ্র চাষ করবেন সেই মাছটাকে আপনাকে নির্বাচন করতে হবে। আর যদি একক চাষ করেন সেক্ষেত্রে পদ্ধতিটাও নির্বাচন করে নিতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এরপর হচ্ছে পোনার ঘনত্ব নির্বাচন, অর্থাৎ আপনি কত ঘনত্বে মাছটা চাষ করবেন, অর্থাৎ যদি আপনার কি ধরনের ঘনত্বে, অর্থাৎ পোনা আপনি প্রতি শতকে কতটুকু হারে ছাড়বেন, অর্থাৎ কতগুলো করে প্রতি শতকে ছাড়বেন সেটা নির্ভর করবে হচ্ছে আপনার মাছ চাষের ধরনের উপর, অর্থাৎ মাছ নির্বাচনের উপরে। অর্থাৎ যেই মাছটা আপনি নির্বাচন করছেন সেটা আপনি কতটুকু ঘনত্বে সর্বোচ্চ চাষ করতে পারবেন। হচ্ছে আপনি যদি তেলাপিয়া মাছ নির্বাচন করেন তাহলে আপনি প্রতি শতকে ঘনত্ব দিবেন হচ্ছে আড়াইশোটি, আর যদি ট্যাংরা নির্বাচন করেন তাহলে প্রতি শতকে ঘনত্ব দিবেন হচ্ছে এক হাজার থেকে বারোশোটি করে।
তো সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কোন ধরনের মাছ চাষ করছেন এবং পদ্ধতিতে চাষ করছেন, তার উপর নির্ভর করবে হচ্ছে আপনার মাছ চাষের ঘনত্বটা কেমন হবে। এছাড়া যদি আপনার অ্যারেটরের ব্যবস্থা থাকে, হচ্ছে আধুনিক ধরনের ব্যবস্থা থাকে বা হচ্ছে অতিনিবিড় পদ্ধতির যদি ব্যবস্থা আপনার থেকে থাকে বা হচ্ছে বটম ক্লিন পদ্ধতিতে যদি আপনি মাছ চাষ করতে যান, সেক্ষেত্রে আপনি ঘনত্বটা বাড়িয়ে দিতে পারবেন। কারণ হচ্ছে আপনার সেক্ষেত্রে অ্যারেটরের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ যে পুকুরের যে সমস্যাগুলো হবে, গ্যাসের সমস্যা বা হচ্ছে অক্সিজেন স্বল্পতার জন্য, সেই সমস্যাটা এই অ্যারেটরের মাধ্যমে নির্মূল হয়ে যাবে, যার কারণে আপনি ঘনত্বটা চাইলে বাড়িয়ে দিতে পারবেন আরো। এরপর হচ্ছে পুকুরে পোনা অবমুক্তকরণ বা পুকুরে পোকা পোনা ছাড়া। পুকুরে কিভাবে পোনা ছাড়বেন? আনার সাথে সাথে পুকুরে পোনা ছাড়া যাবে না, অর্থাৎ পোনাকে পরিবহন করে আনার পর, অর্থাৎ আপনি যে অক্সিজেন পলিব্যাগে পোনাগুলোকে পরিবহন করে নিয়ে আসবেন, তারপর পোনাগুলোকে পুকুরে ছেড়ে, অর্থাৎ পলিথিন অবস্থায় পুকুরের পানির উপরে ছেড়ে দিতে হবে, যাতে পোনার ভিতরে অর্থাৎ পলিথিনের যে তাপ, ভিতরে পানির যে তাপমাত্রা রয়েছে এবং বাইরের পানির যে অর্থাৎ আপনার পুকুরের পানির যে তাপমাত্রা রয়েছে সেটা যাতে ভালোভাবে মিলে যায়, অর্থাৎ পাঁচ থেকে ছয় ঘন্টা এভাবে পুকুরে ডুবিয়ে রাখার পর বা হচ্ছে ভিজিয়ে রাখার পর তারপরে পোনাগুলোকে মুখ খুলে আপনি পুকুরে ছেড়ে দিতে পারবেন। এই হচ্ছে মাছ চাষের পোনা মজুতকালীন সময়ের ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। পর্যন্তই, ধন্যবাদ সকলকে।